গরমে কিন্তু আমাদের ঠান্ডা ঠান্ডা কিছু খেতে ইচ্ছে করে, আর যদি বাসায় এরকম ঠান্ডা ঠান্ডা কিছু একটা বানিয়ে খাওয়া যায় কেমন হয় বলুন তো? প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, welcome back to my channel tasty cooking by Akhi. আজ একটা ড্রিঙ্ক বানিয়ে দেখাবো বা শরবত, যেটা খেলে নিমিষেই শরীর একেবারে চাঙ্গা হয়ে যাবে। আর এই গরমের মধ্যে কিন্তু এরকম ড্রিঙ্ক খেতে ভালোই লাগে বা শরবত খেতে ভালোই লাগে। আজ অনেকগুলো ফল দিয়ে একটা শরবত বানাবো, আর যেটা খেলে মনে হবে একেবারে প্রশান্তি, ঠান্ডা ঠান্ডা। গরমে এরকম তো একটা ড্রিঙ্ক পেলে ভালোই লাগে। চলুন তাহলে, প্রথমে আমাদের লাগবে হচ্ছে দুইটা আপেল, আর আমি এখানে নিয়েছি দুইটা মালটা, আর নিয়েছি তরমুজ, আর নিয়েছি অনেকগুলো আঙ্গুর। আপনারা চাইলে এখানে কম বেশি ফল দিয়ে কিন্তু এই জুসটা বানাতে পারবেন। তারপর আমি এখানে প্রথমে আপেলগুলা কেটে নিচ্ছি। আর আপেলগুলা কেটে একটু স্লাইস ছোট ছোট করে নেবেন, তাহলে দেখবেন ব্লেন্ড হতে অনেক বেশি সুবিধা হবে বা একেবারে মিহি করে ব্লেন্ড করতে পারবেন। আপেলগুলো এভাবে কেটে নেওয়া হয়ে গেলে তারপর আমি সাইডে রেখে দিয়ে দেন এখন আমি মালটাগুলো কেটে নিচ্ছি। আর মালটাগুলো কিন্তু কেটে ছিলে নিতে হবে, একটু মোটা করে কাটবেন, না হলে দেখবেন যে মালটার জুস একটু তেতো হয়ে যায়। তাই মালটাগুলোকে আমি একটু মোটা করে কেটে নিচ্ছি। কেটে তারপর মাঝখান দিয়ে কেটে নিয়ে তারপর টুকরো টুকরো করে কেটে নিয়েছিলাম। এই যে এভাবে কিন্তু টুকরো টুকরো করে সবগুলা মালটা আমি কেটে নিয়েছি। কাটা হয়ে গেলে তারপর এখানে আমি যে তরমুজটাকে কেটে নিয়েছি সেই তরমুজটাকে কেটে তারপর আমি এখানে দিয়ে দিব। আর সবগুলো কিন্তু আমি একটা ব্লেন্ডার জারে নিয়ে নিয়েছি, যেহেতু আমি ব্লেন্ড করে নিব তাই একেবারে ব্লেন্ডার জারে রেখে দিয়েছি। কাটা হয়ে গেলে তারপর আমি এখানে দিয়ে দিব আঙ্গুরগুলাকে।
আর বাজার থেকে ফল কেনার পর কিন্তু অবশ্যই।
অবশ্যই ফলগুলাকে আধা ঘন্টার মতো পানিতে ভিজিয়ে রাখবেন। পানিতে ভিজিয়ে রাখলে দেখবেন যে ফরমালিনগুলো অনেকটাই কমে যায়। আর এখন তো ফরমালিন ছাড়া কোনো ফল পাওয়াই যায় না। সব ফল দেওয়ার পর এখানে আমি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ চিনি। তারপরে এখানে আমি দিয়ে দিচ্ছি লবণ, আমি এখানে বিট লবণ দিয়েছি। আর এখানে 2 টেবিল চামচ দিয়ে দিচ্ছি ট্যাঙ্ক। আর ট্যাঙ্কটা দিলে এই শরবতটা খেতে ডাবল মজার হয়। তারপর আমি ঢাকনাটাকে লাগিয়ে নিয়েছিলাম। আর এখানে কিন্তু আমরা শরবতটা করার সময় একেবারে ঠান্ডা পানি দিয়েছি। ওই ভিডিওটা স্কিপ হয়ে গিয়েছে তাই দেখাতে পারি নাই। দেখেন কত সুন্দর একটা জুস হয়েছে, একেবারে লাচ্ছি লাচ্ছি মনে হচ্ছে না। এটা খেতেও কিন্তু অনেক বেশি মজার ছিল। আর একেবারে মিহি করে ব্লেন্ড করে নিয়েছি, তাই কিন্তু আমি ছেঁকে নেই নাই। আর শরবত বা ড্রিঙ্কস ছাঁকতে হয় না, এভাবেই খেলেই বেশি ভালো লাগে। গরমে এরকম একটা প্রশান্তির জুস খেলে মনটা ভালো হয়ে যায়। আশা করছি আজকের এই ভিডিওটা আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।